রক্ত লাগলে আরো অনেক, তবু মোদের অধিকার। Action to action, action to action. দালালি না রাজপথ, দালালি না রাজপথ। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। জুলাইয়ের বাংলায় আর কেন রাস্তায়? জুলাইয়ের বাংলায় আর কেন রাস্তায়? আর কেন রাস্তায়?
আমরা প্রশাসনের সদয় দৃষ্টি আকর্ষণ করছি। আমরা দীর্ঘ 1টা থেকে আমরা এখানে অবস্থান করছি। এতে দেখছি যে বিভিন্ন সাধারণ জনসাধারণের কিছুটা ভোগান্তি হচ্ছে, কিন্তু এই ভোগান্তিতে প্রশাসনের কিচ্ছু যায় আসে না, ঠিক কিনা? প্রশাসনকে আমরা আবারও বলতে চাই, আমাদেরকে ভোগান্তির মধ্যে ফেলবেন না, জনগণকে ভোগান্তির মধ্যে ফেলবেন না। আমরা আপনাদের আগে থেকেই প্রজ্ঞাপন দিয়েছিলাম, আগে থেকেই হুঁশিয়ারি দিয়েছিলাম যে আমাদের 1টার মধ্যে আমাদের দাবি মেনে নিন। আমরা শুধুমাত্র 1টার মধ্যে মেনে নিন এই কথাই বলি নাই, আমরা এর আগে 8 মাস যাবৎ আপনাদের কাছে বিভিন্নভাবে দাবি দাওয়া উপস্থাপন করেছি। আমরা প্রশাসনের কাছে গিয়েছি, আমরা সচিবালয়ে গিয়েছি, আমরা স্বাস্থ্য অধিদপ্তরে গেছি, সব জায়গায় আমরা গিয়েছি, কোনো জায়গায় আমরা সমাধান পাইনি। তাহলে আমাদের কি সমাধানের প্রয়োজন নাই? আমরা কি ডিগ্রি পাই না? আমাদের ডিগ্রি দিতে হবে। আমাদের আবারও প্রশাসনকে বলছি, সমাধান দিন, আমাদের ভোগান্তির সমাধান দিন, জনসাধারণের ভোগান্তির সমাধান দিন। আপনাদের আচরণ এবং আপনাদের মৌনতা দেখে মনে হচ্ছে আপনারা জনসাধারণের কষ্টে, আমাদের কষ্টে কিচ্ছু আপনাদের আসে যায় না। আপনারা এখনো সদয় হন। আপনারা যদি আপোষ না করেন, আমরাও আপোষ করবো না। আপোষ না সংগ্রাম, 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 আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, ভেসে যাবে অন্যায়। আমরা দেখেছি, আমরা শান্তিপূর্ণ সমাবেশ করেছি, সেখানে আমার ভাইয়ের, আমার বোনের গায়ে হাত তোলা হয়েছে, আমাদেরকে রক্ত করা হয়েছে। আপনারা আসুন, আমাদের রক্ত আরো দিন। আপনারা যারা যারা চান, আমরা রাস্তা অবরোধ করব। আপনারা যদি মনে করেন আমাদের মানবেন না, আমরা শুয়ে পড়ছি রাস্তায়, একটা একটা মেয়ে একটা রাস্তায় শুয়ে পড়বে। আপনারা আমাদের উপর দিয়ে গাড়ি চালিয়েছেন, আপনারা রক্ত নিয়েছেন, রক্ত আরো নিন, কিন্তু আমাদের যৌক্তিক দাবি ফিরিয়ে দেন। আমাদের যৌক্তিক দাবি না দেওয়া পর্যন্ত লাশ হয়ে গেল এখান থেকে ফিরবো না ইনশাআল্লাহ। দাবি না আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, ডিগ্রি না আপোষ।
কি বলবেন? হ্যাঁ।
আপনাদের এই এটা যদি সরকার না মানে তাহলে আপনাদের পরবর্তী পদক্ষেপ কি?
পরবর্তী পদক্ষেপ আমরা তো এই আন্দোলন চালিয়ে যাব। আমরা যেহেতু তাদেরকে আগে থেকে বলছি, আমরা বিএনএমসিতে গিয়েও আমরা লিখিত একটা দলিল আমরা পেশ করছি যে আমাদের এই দাবিটা, আমাদের দাবিটা তো ন্যায্য দাবি। এটা তো এমন না যে আমরা মানে অনেক বেশি কিছু চাইতেছি।
16 তারিখ ডাকতে হবে।
আচ্ছা, আপনাদের কোনো উদ্বোধন কর্মকর্তা এই পর্যন্ত কিছু বলেছে আজকে?
আজকে আমাদেরকে মানে আগে জানানো হয়েছে, বলা হয়েছিল যে আমাদের আজকে একটা পর্যন্ত সময় দিছিল যে একটার মধ্যে যদি তারা আমাদের কিছু না জানায় তাহলে আমরা শাহবাগে এসে আমরা আন্দোলন করব।
প্রত্যেকবারে আপনাদেরকে আশ্বাস দেয় কিন্তু লিখিতভাবে দেয় না, তাই না?
না না, হ্যাঁ, এটাই।
তো এবার আপনারা কি আশা করেন, কিভাবে আপনারা এটা মেনটেন করবেন বা দাবি মেনে নেওয়ার ব্যবস্থা করবেন?
আমাদের দাবি হচ্ছে আমরা যতদিন পর্যন্ত আমাদের ন্যায্য দাবি না পাবো ততদিন আমরা এইভাবে আন্দোলন করব, আন্দোলন চালিয়ে যাব।
ফলাফল না দেয় তাহলে 16 তারিখ আবার আসবে।
হ্যাঁ,
এই যে আজকে আপনারা সকাল থেকে এখানে সড়ক অবরোধ করে রাখছেন, এই পর্যন্ত আপনাদের কোনো
সকাল থেকে না, আমরা হচ্ছে
থেকে সড়ক অবরোধ
আমরা হচ্ছে শহীদ মিনার, না না, এখন পর্যন্ত আমাদের কেউই কিছু বলে নাই।
মানে এই পর্যন্ত কোনো আপনাদের লিখিত হবে তো কোনো মানে আসেনি।
আমরা অনেকবার বলছি, আগেও বলছি। আমরা সকাল থেকে হচ্ছে আপনার শহীদ মিনারে ছিলাম, 1:40-এর দিকে আমরা শাহবাগে আসছি। আমাদের যেহেতু বলা হয়েছিল যে 1টার মধ্যে তারা কিছু একটা জানাবে, 1টা পর্যন্ত সময় দিছি আমরা, তারপরে তারা কিছু জানায় নাই বিধায় আমরা হচ্ছে শাহবাগে এসে আন্দোলন করতেছি। তো আমাদের এই দাবি যদি তারা এখনো মেনে না নেয়, আমরা পরবর্তীতে আবার আন্দোলন চালিয়ে যাব।
এখন দেখেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসছেন আপনারা,
হ্যাঁ, আমাদের 64 জেলায় প্রায় প্রায় জেলা থেকে আসছে আপনার রংপুর, ফরিদপুর, মাদারীপুর, বরিশাল, হবিগঞ্জ, সিলেট, ভোলা।
এখন এখানে তো ঢাকায় রাজধানীতে থাকার মধ্যে একটা সমস্যা সৃষ্টি হচ্ছে আপনাদের, এই বিষয়টা আপনারা কি করবেন?
আমরা তো চাই না সমস্যার সৃষ্টি হোক।
আমাদের থাকার কথা হচ্ছে হসপিটাল, আমরা কেন থাকবো রাস্তায়? আমরা আমাদের ন্যায্য দাবির জন্য এখানে আসছি। আমরা যদি আমাদের ন্যায্য দাবি না পাই তাহলে আমরা তো আন্দোলন করবো।
এবার আপনারা যতক্ষণ আপনার দাবি মেনে না নেবে আপনারা সড়ক ছেড়ে যাবেন না।
না না, আমরা আন্দোলন চালিয়ে যাব।
আপনারা অবশ্যই কষ্ট আপনারা ভলান্টিয়ার চারজন ওইখানে আটকাই দিলে এই যে গাড়িগুলো আমরা আসছি, তাহলে পরে এখানে ঘুরে চলে যেতাম না।
ভাইয়া ইউটার্নের পারমিশন দেওয়া হচ্ছে, সমস্যা নাই তো, যান।
হ্যাঁ, আমরা ওইখান থেকে ঘুরে যাইতাম। তাহলে আপনারা শোনেন, এইখানে আপনারা সারাদিন এইখানে আপনারা আটকান, কিন্তু গাড়িগুলো যখন আসছে তাদেরকে বেরোতে দিন।
এ ভাই ওদিকে গাড়ি যায়, ওদিকে আটকান। শোনেন ভাই, ব্লকেট মানে ফুল ব্লকেট, তর্ক করলে হবে না।
দেখছি আমরা
আচ্ছা ভাইয়া, হয়েছে ভাইয়া, যান।
গাড়িগুলো আসছে, সাইডগুলো ওইখানে পাঠান।
না, আপনি ব্যবহারটা ঠিক করেন নাই ভাইয়া, শুনেন আমি বলি একটা কথা, আপনি ব্যবহারটা একটুও ঠিক করেন নাই।
ভাই, এই ভোগান্তির কথা কই লাভ নাই, সরান তো।
বলেন বলেন ভাই।
আবার এই পর্যন্ত গেলে আমি তেজ দেইতাছেন।
এখন ঠিক আছে।
আবার গাড়ি নিয়ে যাইতাছেন।
এখন পর্যন্ত যতটুকু আমার মনে হয়েছে, এরপরে আমরা লং মার্চ টু বিজেএমএম অথবা হচ্ছে সারা বাংলাদেশে একযোগে ইন্টার্নশিপ।
কি আপনার সারা বাংলাদেশের শিক্ষার্থীরা এখানে অবস্থান করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে এখানে,
তা এখানে যদি আপনাদের রাত হয়ে যায়, ঢাকার বাইরের থেকে যারা এসেছে তাদের থাকার কোনো ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ এখানে ঢাকার বাইরে থেকে যারা আসছে ওদের থেকে একটা ফান্ড তৈরি করা হয়েছে, সেই ফান্ড থেকে হচ্ছে ঢাকার ভিতরে থাকার কোনো একটা ব্যবস্থা আমরা করবো, মানে এই একটা আশ্বাস প্রতিনিধিদের কাছ থেকে দেওয়া হয়েছে আর কি। সবাইকে বাইরে যারা আসছে তাদের দেওয়া হয়েছে। যতদিন পর্যন্ত দাবি আদায় না হবে ওরা ঢাকার মধ্যে অবস্থান করবে।
ধন্যবাদ।
ধন্যবাদ।